আপনারা এক সপ্তাহে একদিন হলো তো পড়েন নাকি? তাহলে মধ্যে মধ্যে হাত তুলতেছেন না কেন? পড়েননি না মোটে? সপ্তাহে একদিন পড়েন না? নামাজ পড়বেন। ওরে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, ও নামাজে, ওরে সেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। নামাজে ওইটা কোন নামাজ বাবা? যে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, ওইটা আমাদের এইগুলো নামাজ নয়। বলে আপনার নামাজ যদি নয় তাহলে কোন নামাজ? আমার নামাজ যদি হতো আপনারা কালকের সবাই নামাজি হতেন। ইমাম সাহেবের নামাজ যদি হতো মুক্তাদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাইতো। ইমাম সাহেবের নামাজ যদি হতো, আপনার নামাজ যদি হতো আপনার বিবি নামাজি হয়ে যাইতো। আপনার নামাজ যদি হইতো আপনার স্ত্রী নামাজি হয়ে যাইতো। আপনার নামাজ যদি হইতো আপনার বাবা নামাজি হয়ে যাইতো। আপনার নামাজ যদি হইতো আপনার মা নামাজি হয়ে যাইতো। প্যারে মুসলমান, ওই নামাজটা কোন নামাজ? আমার আমার নবী আপনার নবী জানিয়ে দেয়, উম্মতেরা রে, যেই নামাজ খাজা গরিব নামাজ পড়েছিল ওই নামাজ যদি আদায় করতে পারো, তোমার নামাজ দেখেও বেঈমান নামাজি হয়ে যাইবে। কি করে কি করে? নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। নামাজে, ও প্যারে মুসলমান, আপনার নামাজ দেখে আপনার বাবা নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা? আপনার নামাজ দেখে আপনার মা নামাজ পড়ে না, আপনার নামাজ দেখে আপনার ভাই নামাজ পড়ে না, আপনার নামাজ দেখে ইমাম সাহেবের নামাজ দেখে মুক্তাদি নামাজ পড়ে না, আপনার নামাজ দেখে আপনার প্রতিবেশী নামাজ পড়ে না। কেন আমরা নামাজ অরিজিনাল নামাজ পড়তে পারি না? আমাদের নামাজে হারাম রয়েছে, আমাদের পেটের ভিতরে হারাম, আমাদের শরীরে হারামের রক্ত, আমরা খাই হারাম, আমরা ভালো করে ইবাদত করতে পারি না। কিন্তু যদি নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, ওই যে নামাজ কেউ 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 শব্দটা, যে কেউ শব্দের দ্বারাই খাজা গরিবি নামাজকে বুঝাইছে, যেরকম সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, ওই যে কেউ শব্দটা নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, বলে যে নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। ওই নামাজ হচ্ছে বলি আল্লাহদের নামাজ। বলে বলি আল্লাহর নামাজ মানে কেমন করে নামাজ? প্যারে মুসলমান, খাজা গরিবি নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন নামাজে দাঁড়াইছিলেন, এমন নামাজে দাঁড়াইছিলেন যখন কোনো মুসলমান ছিল না। একটা নয়, দুইটা নয়, তিনার নামাজ দেখে কিতাবের ভিতরে পাওয়া যায় সত্তর থেকে বাহাত্তর হাজার বেঈমান কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।